আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। তো আজকে রাত 10:30 ডাউনটাতে থাকবে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল কোম্পানি, যে কোনো একটি লঞ্চ। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 14, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কাজল 7, বিকেল 5টা 45 মিনিটে। তো মানামি, সুন্দরবন 16 ও পারাবত 18, এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে আসছে। তো মানামি আজকে বসছে, আজকে মানামি যাবে না, প্রিন্স আওলাদ 10 যাবে আজকে প্রথম ট্রিপে। তো ভিডিওটি আলট্রা ওয়াইড দেওয়া ধারণ করা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবেন, আর ভালো যদি না লাগে অবশ্যই বলবেন। এর আগে আলট্রা ওয়াইড দেওয়া ভিডিও করি না, মানে প্রায় এক বছর আগে করছিলাম সম্ভবত আলট্রা ওয়াইড দেওয়া। তো আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করার কারণে সবগুলো লঞ্চ ফুল দেখা যায়, সেই কারণে আজকে আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করতেছি। আর আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করলে কাঁপে না, নড়াচড়া কম হয়। সকালে শিডিউলটা বলে দিই, সকাল 8টায় সুরেশ্বর উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন, সেটাই নড়িয়া 5। সকাল 8টা 30 মিনিটে বা 8টায় শোলা মুলাদি অথবা শোলা মিদ্দারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। রোটেশন পদ্ধতিতে চলাচল করে শোলা মুলাদি অথবা শোলা মিদ্দারহাটের লঞ্চ। চারটি লঞ্চের মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন প্রতিদিন। শোলা মুলাদির লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যায়, মুন্সিগঞ্জ ঘাট ধরে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। প্রথমটি আছে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয়টি আছে সুন্দরবন 16, তৃতীয়টি আছে পারাবত 18। তো মাঝে মাঝে সুন্দরবন 16 তৃতীয় ট্রিপে থাকে, দ্বিতীয় ট্রিপে থাকে পারাবত 18। যাই হোক, তিনটি লঞ্চ যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 12, এম খান 7, এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে। তো আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান, দুটি লঞ্চ পাবেন, ঝালকাঠির লঞ্চ ও বরগুনার লঞ্চ। বরগুনার লঞ্চ রাত 10টা থেকে 10:30টার মধ্যে চাঁদপুর পৌঁছায়, আর ঝালকাঠির লঞ্চ রাত 11:30টা থেকে 12টার মধ্যে পৌঁছায়। তো ফারহান 7 রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে, রাত 8টায় ছাড়বে। গতকাল সম্ভবত সুন্দরবন 12 যায়নি, আমি প্লেতে দেখিনি। যদি যেয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। সুন্দরবন 12 না দিলেও তো সুন্দরবন 7 দিতে পারে, কারণ সুন্দরবন 7 বসা রয়েছে।
চাঁদপুর থেকে বরিশালের ডেক ভাড়া 300 টাকা নেয়, যেটা ঢাকা থেকে বরিশালের ডেক ভাড়াই 300 টাকা। যাই হোক, যেহেতু চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার বেশি লঞ্চ নেই, সেই কারণেই তারা ভাড়া বেশি রাখে। রাত 8টা 30 মিনিট নন্দিনী বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। সেই লঞ্চটি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে যাবে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদির দিকে ছেড়ে আসবে মিতালি 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিলদা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, বিকেল 5টায়। ভাসানচর এসে বিশাল বড় লঞ্চ, আর সম্রাট 2 অনেক ছোট লঞ্চ। তো আমাদের সম্রাট 2 না দেওয়াই বেটার। তো আজকে বরগুনার লঞ্চ একটু তাড়াতাড়ি আসছে, সবসময় 10:30টার পর আসে। তো আজকে 10:30টার আগেই প্লেজে আসছে। বরগুনার লঞ্চটি পূবালী 1 সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। ভাড়া থাকবে বেগাতি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, চাঁদপুর ঘাট ধরবে, বরিশাল ঘাট ধরবে যাওয়ার সময়। আসার সময় বরিশাল ঘাট ধরবে না। তো আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 12, রাত 8টায় ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2 ও তাসরিফ 4, দুটি লঞ্চ ছেড়ে আসবে বেতুয়া থেকে। বাঘাট সৈয়দ দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। বুকিং নাম্বার দেওয়া আছে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 1, সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 8, দুপুর 1টায়। বাইরে থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ডালচর, হাতিয়া। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুয়ানপুর, কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 5। দীর্ঘদিন পর ইগল 5 সার্ভিস আসলো। সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল ধুলিয়া একের ট্রিপ। গাছেরখাল, বক্সি, পাঙ্গাসিয়া, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে দুপুর 1টায় ছেড়ে আসবে আসা যাওয়া 5। ধুলিয়া, দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7, বিকেল 4টায়। ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 5, সন্ধ্যা 7টা 20 মিনিটে ছাড়বে বা 10-15 মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 9, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী ৯, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাটে ছেড়ে আসবে এমবি ভোলা ৭টা ৪৫ মিনিটে। বোরহানউদ্দিনের রোটেশনটা যেভাবে চলাচল করে, একদিন গাজী সালাউদ্দিন, তারপর মানিক ১, তারপর রাসেল ৫, তারপর জামাল ৯, এভাবে চলাচল করে। গোসাইরহাট যাবে সাব্বির ২, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছাড়বে। খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে ইয়াদ ৭, ইয়াদ ৭ ছাড়বে সন্ধ্যা ৬টায়। খেপুপাড়া লঞ্চ ও কালাইয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যাবে। তো দুপুর ২টায় ইলিশা যাওয়ার জন্য প্লেজ আসতেছে সুরভি ৮, দুপুর ২টায় ছেড়ে যাবে সুরভি ৮ লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে। ফারহান ৫ রয়েছে ইলিশার উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে। তো ফারহান ৫-এর ফারহান ৯ বদলে যাবে। তো টাইম টেবিলটা, রাতের টাইম টেবিলটা মোটামুটি ভালোই, দিনের বেলা বেশি একটা যাত্রী হয় না। তো বিকেল ৪টায় পাবেন সম্পদ অথবা কর্ণফুলী ৩। ইলিশা রুটে সবচেয়ে বড় লঞ্চ কিন্তু সুরভি ৮, এটা কিন্তু বিশাল বড় লঞ্চ। ১০টা ২৫ মিনিটে চাঁদপুর হাটির উদ্দেশ্যে একটি লঞ্চ ছেড়ে গেছে। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। আওলাদ ৬ অথবা স্বর্ণদ্বীপ ৮। ১১টা ৪৫ মিনিট আছে ইমাম হাসান ২, ইমাম হাসান ৫ চাঁদপুরের উদ্দেশ্যে। ১২টা ৩০ মিনিট আছে ময়ূর ১০, ১:৩০টায় থাকবে ময়ূর ৭। তো এই ছিল আজকের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। তুমি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।